Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ভ্লগস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেছি যে এক জায়গায় যাব, এখন তার জন্য হচ্ছে রেডি হব, স্নান করে চলে এসেছি। সকাল থেকে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, তারপর টিউশন করে নেওয়ার পর খাওয়া দাওয়াও আমার হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছি। এখন যাব পুজো দিতে, খুব তাড়া আছে। পুজো দিয়ে এসে বাইরে জামা কাপড়গুলো শুকাচ্ছে, শুকনো তো হয়নি, বাইরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, হালকা এখন একটু রোদ বাড়িয়েছে, শুকনো হয়নি, সেগুলো তুলে নিয়ে সব ঘরে মেলাবো। এখন যাই আপাতত পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। একেবারে রেডি হয়ে দেখা করব। আর কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি সমস্ত কিছু তোমাদের কিছুক্ষণ বাদে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু জানতে পারবে। আর হ্যাঁ, সঙ্গে মামনিকেও নিয়ে যাচ্ছি, মামনি আর আমি যাব। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, দিয়ে বুঝতে পারবে আর ভালোও লাগবে। প্রত্যেক দিনের থেকে একটু আলাদা হবে ভিডিওটা। চলো পুজোটা দিয়ে আসি, তারপর দেখা করছি। এখানে আমি শাড়ি টাড়ি সব সকাল থেকে বার করে রেখেছিলাম, কারণ জানি টিউশন সেরে বার হতে দেরি হবে আর গাড়িও চলে আসবে। এখানে ব্যাগও গুছিয়ে নিয়েছি, তেমন কিছু নিইনি। আর এখন আমি রেডি হইনি, তারপর আবার দেখা করছি তোমাদের সঙ্গে। এখন আমি পুরোপুরি হচ্ছে রেডি হয়ে গিয়েছি। চলো তোমাদেরকে একবার ফাইনাল লুক দেখিয়ে দিই
কেমন লাগছে তোমরা আমাকে হচ্ছে কমেন্ট করে জানিও। এই লাল সাদা শাড়িটা হচ্ছে পরেছি। আর হ্যাঁ, এখন তোমাদেরকে বলে দিই যে কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আমার বাপের বাড়ি হচ্ছে রান্না পুজো হবে আজকে ওই ষষ্ঠীতে, সেই রান্না পুজোয় যাচ্ছি। এই ব্যাগে করে নিয়েছি হচ্ছে কুমড়ো, ওল, তারপরে আখ, তারপরে ঢ্যাঁড়স, কাঁচকলা, এসব হচ্ছে মার ওখানে পাওয়া যাচ্ছে না, তাই জন্য এখান থেকে জোগাড় করে নিয়ে যাচ্ছি। এখন আমরা হচ্ছে গাড়িতে উঠে পড়েছি টোটোয়, টোটোয় করে যাচ্ছি আমি আর মামনি। আর এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে তোমাদের হচ্ছে দাদাভাই হচ্ছে যেই স্কুলে পড়তো, হাই স্কুল, আমাদের এই বাড়ির কাছে, এখানেই পড়তো স্কুলটা দেখা যাচ্ছে, তোমাদেরকে দেখালাম। এখন আমরা হচ্ছে গাড়ি করে চলে যাচ্ছি স্কুলটা পাড়িয়ে নিয়ে। এরপর হচ্ছে চলে এসেছি, পৌঁছে গিয়েছি। এসে দেখি হচ্ছে মেজোমাসি এখানে হচ্ছে ফল কেটে নিয়েছে, যেহেতু আমাদের আগে হচ্ছে ষষ্ঠী পুজো করতে হবে, তারপর রাতে হচ্ছে রান্না হবে।
হুম,
এখানে মামনি এসে আর বসে বসে দেখছে।
হ্যাঁ ঢালিলে
এদিকে রান্নাঘরে গিয়ে দেখি মা হচ্ছে রান্না করছে, তারপরে স্নান টান করে পুজো দিতে যাবে। আমরা খাওয়া দাওয়া করবো, মারা এখন খাওয়া দাওয়া করবে না যতক্ষণ না পর্যন্ত হচ্ছে মারা পুজো করবে, উপোস করে আছে।
তুমি রাখো,
এখানে ইলিশ মাছের তরকারি করেছে, এখানে হচ্ছে ট্যাংরা মাছ ভাজা আছে, ওই মাছের তরকারিটা হচ্ছে আমি করব।
তুমি চললাম আমি করলে যাও।
আর এখানে হচ্ছে মা অনেকগুলো হচ্ছে ইলিশ মাছ ভাজা করে রেখে দিয়েছে, সেটাই হচ্ছে তোমাদেরকে আমি হচ্ছে দেখাচ্ছিলাম।
তা ওটা তো তরকারিতে একবার দিয়ে দিত।
আমরা আমাদের খাওয়ার জন্য এটা। আর যেটা রাতে হবে সেটা আলাদা, মাসি হচ্ছে আসার সময় দোকানে অর্ডার দেওয়া আছে, সেখান থেকে কিনে নিয়ে আসবে, আর পুকুরে কিছু ধরা হবে। আর এখানে হচ্ছে ইলিশ মাছের তেল, আলু, বেগুন দিয়ে হচ্ছে তরকারি করেছে, সেটাই হচ্ছে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছিলাম। এরপরে হচ্ছে আমি হচ্ছে ট্যাংরা মাছের ঝালটা করে নিয়েছি, কমপ্লিট করা হয়ে গিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মারাও পুজো দিতে চলে গিয়েছে। এরপর হচ্ছে আমি আর মামনি হচ্ছে খেয়ে খেয়ে নেবো, যেহেতু হচ্ছে ওরা পুজো দিয়ে আসতে আসতে অনেক দেরি হবে। আর দিদা আছে, দিদা বলছে খাবে না, তারা পুজো দিয়ে আসুক, তারপর একসাথে খাবে। ওই জন্য আমি আর মামনি হচ্ছে এখানে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নেবো। এরপরে আবার হচ্ছে আনাজ কুটতেও হচ্ছে বসে পড়বো, তার জন্য হচ্ছে এখন খেয়ে নিচ্ছি।
কারেন্ট আসছে তো ক্যামেরায় তো বোঝা যায়নি যে কতটা বড়, সামনাসামনি দেখলে ক তাই জালে পড়ছে। আমি যখন আইছি তখন শুধু জাপানি পুঁটি পড়ে, আমি জাপানি পুঁটি পছন্দ করি না তাই জন্য।
মাছ ধরার কায়দা দে একটা একটা ঢিল ফিকে দিল, দিয়ে উঠে জাল।
কে জাল ফেলে? চলো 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 যাই।
ও ওই তো ব্যাগ আছে, ওই
পুকুরে মাছ ধরা হচ্ছে, বড় বড় জাপানি পুঁটি পড়েছে, তাই দেখে আমি তো মাছ দেখতে ভীষণ ভালোবাসি, তাই জন্য তাড়াহুড়ো করে চলে যাচ্ছি পুকুর পাড়ে মাছ ধরা দেখতে। যেহেতু প্রত্যেক বছর পুজো হচ্ছে পুকুরে একটু মাছ দেওয়া হয়, তার জন্য একজনকে দিয়ে হচ্ছে জাল ফেলানো হচ্ছিলো। মাছ ধরা হচ্ছে, আমি দেখেই হচ্ছে আনন্দে ছুটেছি। আর আমি সবথেকে বেশি পছন্দ করি হচ্ছে জাপানি পুঁটি। খাওয়া খেতে যেরকম পছন্দ করি, খাওয়ার থেকে আমার দেখতে ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি চলে এসেছি হচ্ছে এখন পুকুর ঘাটে।
মা করে বলে জাল ফেলাচ্ছে না কায়দা আছে, প্রথমে না ঢিল বাগিয়ে দিল।
আর পুকুরে অল্প ধরা হবে, পুকুরে এমনি জল বেশি এখন বর্ষার সময় বেশি হচ্ছে মাছ পড়বে না, যতটুকু পড়বে। আর বাদ বাকি মাছ হচ্ছে দোকানে অর্ডার দেওয়া আছে, মাসি আসবার সময় কেটে নিয়ে চলে আসবে। এখন আমার দেখা দেখি হচ্ছে এবারে সবাই আমার পিছনে পিছনে হচ্ছে ঘাটে লাইন দিয়েছে মাছ দেখবার জন্য। মামনি ওখানে হচ্ছে হচ্ছে আমার ভাগনাকে হাত ধরে ধরে এপাশে নিয়ে আসছে। আর এটা হচ্ছে আমার মেজো মাসির মেয়ে, তার ছেলে ওটা, তাকে হাত ধরে নিয়ে আর মামনি চলে আসছে। এরপর আমরা চলে যাব হচ্ছে ওখানটায় আনাজ টানাজ ধুয়ে রেডি করে নিয়ে সমস্ত কিছু হচ্ছে এবারে হচ্ছে কাটতে বসে গিয়েছি। এগুলো সমস্ত কিছু কাটা হয়ে গেলে তারপরে হচ্ছে সন্ধেবেলা হচ্ছে সন্ধে দেওয়ার পরে হচ্ছে উনান ধরানো হবে। যেহেতু এটা হচ্ছে সারা রাতের ব্যবধান, এটা হচ্ছে দিদি হচ্ছে ভিডিওটা ভিডিও ক্লিপটা হচ্ছে তুলেছে। এখানটায় আমি আর মাসি দুজনে হচ্ছে আনাজ কেটে নিচ্ছি, সেটাই ও হচ্ছে তুলেছে। সবাই কে কী করছে সেগুলো হচ্ছে ও ভিডিওটা হচ্ছে তুলে দিয়েছে এখানে।
আমি তাকিব কি করে ওর দিকে তাকিতে গেলে তো আমার তো উল্টা হবে, তাহলে আমার আনাজ কাটাটা হবে না, আনাজ কাটবো তাকিব তবে তো। আমাকে কি দিদা কইল?
দিদার যা অবস্থা, দিদার ছবিটা কি করে দিল,
আলগা গাছ ছবি তুলেছে।
বোনটা কেটে দিবি।
তুই সেখানে গেটের কাছে ধর।
আর দেবো দেখো, আর ঢাড়স দেবো।
এই এক দিদি দেওয়ারে জল নিয়ে যাচ্ছে।
এই দেখো আমার মেজো মাসি জল নিয়ে আসছে।
হ্যাঁ এইটা ভালো হবে, ওই তো জলটা এটাই ঠিক হয়েছে।
বড় মেজি এটা কর, তুই ভালো করে জল।
মা এই যে মাছ কাটছে, পুকুর থেকে ধরা হয়েছে জ্যান্ত মাছ। এই দেখো আমার মা,
মা রেগে যাচ্ছে।
এই দেখো মাসিমা বসে আছে, মাসি আবারও জল আনতে যাচ্ছে।
যখন আমাদের যে কোনো অনুষ্ঠান হোক বা সবাই মিলে যখন এক জায়গা হয়, সত্যি ভীষণ আনন্দ হয়, ভীষণ মজা হয়। হয়তো কাজ করতে সবার অনেক কষ্ট হয়েছে, কিন্তু সবাই এক জায়গায় থাকলে হাসি ঠাট্টার মধ্যে সারা রাত কীভাবে কেটে যায় সেটাই কেউ বুঝতে পারে না। এত মজা হয়, কাজ বাজ যেরকম হয় সেরকম আনন্দ মজা সবাই এক জায়গায় থাকলে যে কোনো অনুষ্ঠানে যা, সে মাসির বাড়ি যাই বা দিদির বাড়ি বা এখানে সবাই আসি না কেন, সবাই আমরা এক জায়গায় হয়ে আর ভীষণ হচ্ছে মজা হয়।
এখন হচ্ছে আনাজ টানাজ অনেক কিছু কোটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে ওপাশে হচ্ছে উনান ধরে গিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কিছু সেপাশে নিয়ে চলে যাওয়া হয়ে গিয়েছে, আর এপাশে কিছু আছে। এখন হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখি এখানটায় মাসি হচ্ছে কলার মধ্যে লবণ হলুদ সমস্ত কিছু হচ্ছে মিশিয়ে নিচ্ছে, আর ওদিকে হচ্ছে মা হচ্ছে রান্নাঘরে হচ্ছে উনুন ধরিয়েই দিয়েছে।
দেখি দিদির সব কি হচ্ছে, আরো বেলা বেলি হতে তো আমার আরো সন্ধ্যাবেলা হয়।
এবারে হচ্ছে রান্না শুরু হয়ে যাবে। মা আর মাসি দুজনে রান্না করবে, আর আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে হেল্প করে দিচ্ছি। এখানে মা দিদিকে কিছু একটা বলছিল, আমার ততটা মনে নেই, যেহেতু হচ্ছে আমি ভিডিওতে ভয়েস ওভারটা পরে দিচ্ছি তার জন্য। আর তোমাদেরকে এগুলো হচ্ছে বারবার দেখাচ্ছি, কারণ হচ্ছে কত টাইম তখন হচ্ছে কতটা কাজ আগিয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন হয়তো সাড়ে দশটা মতন বাজে।
ওরে আই যত বয়স হটে যেন ইয়াং না ফর্সা আর টসটসে হয়ে যাবে।
এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আনাজের চাল টাল সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে দিয়ে ওপাশে তো রান্না বসে গিয়েছে। এখানটায় হচ্ছে পিঠে হবে, তার জন্য হচ্ছে এই কলাগুলো ছাড়িয়ে ময়দা চালিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। আর ওদিকে মা মাছ ভাজছে, আর এদিকে মাসি ওটা হয়তো কলা ভাজা করে নিচ্ছে। শাক ভাজা হয়ে গিয়েছে, আলু ভাজা হয়ে গিয়েছে।
কিসের লোক?
আর এটা তো যেহেতু সারা রাতের ব্যবধান, কত রাত তখন কতটা কি হচ্ছে সেটাই তোমাদেরকে বারবার দেখাচ্ছিলাম। এদিকে মাসি হচ্ছে পিঠের জন্য হচ্ছে ইয়েটা মিশিয়ে নিচ্ছে, আর আমি এখানে হচ্ছে প্রথমবার পায়েস করেছি গ্যাসের মধ্যে, আর এদিকে হচ্ছে চালতাটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর আমি চিচিঙ্গাগুলো হচ্ছে লবণ মেশানোর পর একবার নিগড়ে নিয়েছি, জল বার করে নিয়েছি, তাও দিদা আরও একবার এ করে দিচ্ছে যাতে হচ্ছে ভালো করে তাড়াতাড়ি ভাজা যায়, যেহেতু চিচিঙ্গার মধ্যে অনেক জল বাড়ায়।
আমিও জল খাইনি।
এখনও পর্যন্ত তিন চারটে পদ হয়ে গিয়েছে, কিন্তু মাছ ভাজা শেষ হচ্ছে না। মা ওপাশে হচ্ছে মাছ ভাজা করছে, সেটাই তোমাদেরকে হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। আর মাসি আমাকে যেগুলো যেগুলো বলছে আমি সেগুলো সেগুলোই করছি, আর মাঝে মাঝে তোমাদেরকে একবার করে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে মেজো মাসি ওই পিঠে হবে সেটা হচ্ছে মিশিয়ে রেডি করে দিচ্ছে, মা ভাজা করবে। তারপর হচ্ছে এখানটায় সম তখন মনে হয় কটা বাজে, পাঁচটা বাজে, তখন হচ্ছে সমস্ত রান্না শেষ হয়েছে, কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে মাসি এগুলো হচ্ছে সাজিয়ে নিয়েছে। এরপর তোমাদেরকে দেখাচ্ছি একেবারে ফাইনাল মাসি গুছিয়ে দিয়েছে। এবারে ঢাকা দিয়ে দেবে। আমাকে একটু লক্ষ্য করতে বলছিল, তাই আমি বসে বসে একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। সমস্ত কিছু হয়ে গিয়েছে। এরপর হচ্ছে সমস্ত থালা বাসন যেগুলো বাড়িয়েছে করা সেগুলো মাজা ঘষা করে পরিষ্কার করে নিয়ে চলে যাবে সবাই স্নান করে ফ্রেশ হতে। তারপর এখানে সবাই ফ্রেশ হয়ে চলে এসেছে। সকালে যে মনসা পুজো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, সেই পুজোর জোগাড়টা হচ্ছে এখানে মা আর মাসি দুজনে মিলে করে নিচ্ছে। আর সেটাই তোমাদেরকে একবার হচ্ছে দেখিয়ে দিলাম। এই পুজোটা হওয়ার পর তারপরে অনেক লোকজন হচ্ছে খাওয়া দাওয়া করতে আসবে। এখন হচ্ছে পুজো দিচ্ছে মা আর মাসি দুজনে মিলে। বাইরে পুজো দেওয়া হয়ে গিয়েছে, মনসা পুজো, তারপর মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঘরেই উনানের কাছে এটা হচ্ছে নিয়ম, পুজো দেবে, তারপর সবাই চলে যাবে হচ্ছে খাওয়া দাওয়া করতে। প্রথমে হচ্ছে বাড়ির লোকজন সবাই খাওয়া দাওয়া করে নেবে, তারপরে মা যাদেরকে হচ্ছে নিমন্ত্রণ জানিয়েছে তারা আসবে, খাওয়া দাওয়া করবে। তারপরে জামাইবাবু, তারপরে আমাদের বাবু, তারপরে ভাগনা সবাই হচ্ছে আসবে খাওয়া দাওয়া করতে। তারা রান্নার দিন আসেনি, যেহেতু আমাদের মেয়েদের কাজ করতে লাগবে, তাই জন্য আমরা মেয়েরা সবাই চলে এসেছিলাম। এবারে সকালে হচ্ছে সবাই খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে মা মাসিরা দিদারা খেতে বসেছে, ইয়ার্কি ফাজলামো ঠাট্টা সব মজা হচ্ছিলো, সেই মুহূর্তটাকে হচ্ছে আমি তুলে রেখেছি।
হ্যাঁ, এরপর চলে আসবে বাইরের লোক, তারপর আর তোমাদের সঙ্গে আমি হচ্ছে ভিডিওটা হচ্ছে শেয়ার করিনি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলি কিন্তু ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর বেশি বেশি করে শেয়ার করো।
বিখ্যাত হাসি উঠে গেল, বিখ্যাত হাসি উঠে গেল।
আর আমার রেগুলার ভিডিও দেখবার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে শুধু সাবস্ক্রাইব করে রেখে দিলে হবে না, চ্যানেলের নোটিফিকেশানটা কিন্তু অল করে রাখবে। আর এখানে হচ্ছে তখন দুপুর আড়াইটে বাজে, সবাই হচ্ছে চলে এসেছি এখানে রাস্তায়।
দেখবো চলো,
বাড়ির সামনে থেকে ওই মান্দাস ভাসানো হবে, তাই জন্য বক্স তারপরে সমস্ত কিছু এখানে রেডি হচ্ছে, সেটা দেখার জন্য এসেছি।
আমি কাই কোনোদিন দেখিনি।
আর আমি শুনেছি মান্দাস ভাসানো হয়, ফোনেও দেখেছি, কিন্তু কোনোদিন সামনাসামনি দেখিনি। আর এখানে এই দু তিন বছর হলো নতুন হয়েছে, মা বলতো শুনেছি কিন্তু কখনো দেখিনি। আজকে সেটা দেখে নিলাম। সকাল থেকে প্রচুর পরিমাণে মানে বক্স বাজাচ্ছিল, এখন হচ্ছে ভাসাতে নিয়ে যাবে, তার জন্য এখানে সবাই জড়ো হয়েছে। আমরা নদীর ধারে যাইনি, এখানেই দেখে চলে গিয়েছিলাম, প্রচুর চড়া রোদ ছিল। এরপরে দেখে নেওয়ার পর চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.